আজকে 2026 সনের ফেব্রুয়ারি মাসের আজকে 7 তারিখ, তো 7ই ফেব্রুয়ারি 2026 সন।
তুমি অফিসে না?
আলহামদুলিল্লাহ এখানে আমার SPK আখ মাড়াই করে রসটাকে জাল দিয়ে সকল প্রকার চিনি মুক্ত, হাইড্রোজ মুক্ত ভাবে সম্পূর্ণ ন্যাচারাল ভাবে আলহামদুলিল্লাহ গুড় তৈরি করা হচ্ছে এই গরম উপলক্ষে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ ভালো রাখো।
2026 সনের আলহামদুলিল্লাহ প্রথম গুড়, এই যে গুড় সর্বশেষ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সুবহানাল্লাহ।
তুমি কষ্ট করবা, তুমি কি হয় জানেন, বলবা যে এই অবস্থা হইতেছে।
দেখতে পাচ্ছেন। তো যারা আমাদের এই গুড়গুলি নিতে চান, অর্ডার করার জন্য ভিজিট করুন আমাদের যে ওয়েবসাইট আছে www.naturalfarmingspk.com, সেখানে আপনার পরিমাণ নির্ধারণ করে কতটুকু লাগবে, কি পরিমাণ লাগবে, দাম জেনে পরিমাণ নির্ধারণ করে অর্ডার করতে পারবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায় ইনশাআল্লাহ। তো এখন আসন্ন যেহেতু রমাদানুল মুবারক, সেই হিসাবে আমাদের সার্ভিসটা একটু, যেহেতু অনেকেই অর্ডার করছেন তাই হয়তো একটু সময় লাগছে, অর্ডার করে আপনারা একটু সময় দিবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে। নতুন গুড় আলহামদুলিল্লাহ তৈরি হচ্ছে। সকাল 9:30 থেকে আগুন জ্বালানো শুরু হয়েছে, এখন তো একটার উপরে আলহামদুলিল্লাহ। তো এখন এই পজিশনে আছে, দেখতে পাচ্ছেন সকল প্রকার চিনি মুক্ত রস মূলত এমন দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ। ওইদিকে আখের শোভাগুলো ওখানে রোদ্রে শুকানো হচ্ছে আগুন দেওয়ার জন্যে।
কেমন আছেন?
আর পাশাপাশি এখানে মূলত ছাই রাখা হয়।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই ছাইগুলো আলহামদুলিল্লাহ মাটির জন্য অনেক উপকারী।
দেখছেন গুড় কিন্তু আমরা বানাইতেছি।
আখের শোভা, এই হলো গুড় আলহামদুলিল্লাহ।
আখের নেবো নেবো, 2 কেজি নেবো আমি। দাঁড়ান, আমি আপনার আমি একটু ঝামেলা আছি বুঝছেন, আমি 2 কেজি নেবো, আপনি অপেক্ষা আমি ওইটা 2 দিন পরে আমি আপনার টাকা দেবো। এইটা দেখানোর জন্য আপনার কল দিচ্ছি, ঠিক আছে? পরে কথা বলবো। কত মানুষ আমি ফোন দিই, তোর সমস্যা কি?
এই গুড়গুলো সকল হাইড্রোজ মুক্ত, সকল কেমিক্যাল মুক্ত, চিনি মুক্ত ভাবে আলহামদুলিল্লাহ তৈরি করা হচ্ছে। সকাল 9:30 থেকে মূলত চুলায় আগুন দেওয়া শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ এখনও আগুন জ্বলছে, হালকা জ্বলছে। নিচে চুলাতে যে তাপ আছে মূলত সেই তাপেই হচ্ছে।
ওয়ালাইকুম সালাম। গুড় রেডি হইতেছে।
দেখুন কত সুন্দর এখানে বলক আসতেছে,
আপনি বরিশাল, কিন্তু আমার এই যে গুড় রেডি হইতেছে, গুড় লাগবে না, গুড় পাঠাবো।
এখানে কিন্তু বলক আসতেছে, দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, চুলায় বলক উঠছে, দেখতে পাচ্ছেন। সকাল 9:30 থেকে মূলত আমরা আগুন দেওয়া শুরু করেছি।
আমার কাছে কথা কইলে বেশি কমে নাই।
আলহামদুলিল্লাহ এখনো বলক চলছে। তো শুধুমাত্র আখের যে রস আছে সেই রসটাকে মূলত জাল দেওয়া হচ্ছে। এখানে তাপ এই পাতিলের প্রায় অর্ধেক পরিমাণ এখানে রস ছিল।
আমি কম দামের কোনো জিনিস বানাই না।
সেই রসটা মূলত জাল দিতে দিতে কমতে কমতে সকাল 9:30 থেকে এই পর্যায়ে
300 না, 250 আমি দিতে পারবো না।
এসেছে।
250 মধ্যে পাওয়া যায়, কিন্তু আমি পারবো না।
এখন এই যে বলক উঠছে। তো আর কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমরা চুলা থেকে নামাবো।
ভিডিও হইবে না খালি গায়ে,
না না, আপনার আমি করতে পারবো না। এই নাই না, আপনার
আর কিছুক্ষণ পর ইনশাল্লাহ চুলা থেকে নামাবো।
খালি গায়ে ভিডিও হইবে না।
হ্যাঁ ঠিক আছে।
তো এখন এই সাইডে কিছু যে ময়লা জমছে সেই ময়লাগুলো উঠানো হচ্ছে।
আচ্ছা আপনি, হ্যাঁ এই যে গুড় রেডি হইতেছে।
অর্থাৎ আগুন যে দেওয়া হয়, আগুনের সাথে কিছু ছাই উঠে, সেগুলো এখান থেকে পরিষ্কার করবার যে চেষ্টা করা হচ্ছে। এই একটি হাতল তৈরি করা হয়েছে, এক ধরনের একটি হাতল, সেই হাতল দিয়ে মূলত উঠানোর চেষ্টা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আবার এই কোণা থেকে, অর্থাৎ এগুলো কোনায় কোনায় মূলত জমছে, কোনায় কোনায়
আরে খালি গায়ে ভিডিও ধরাইয়েন না।
না না, আপনার আপনার বাদ দিয়ে উঠে দিচ্ছেন
জমছে, সেই কোণা থেকে মূলত উঠাবার চেষ্টা করা হচ্ছে। তো এক সাইড, এরপরে ভিন্ন সাইড থেকেও মূলত করা হচ্ছে, ভিন্ন সাইড থেকেও করা হচ্ছে। আর এইভাবে কিন্তু নিচ দিয়ে মূলত পড়তে থাকবে, নিচ থেকে পড়তে থাকবে।
জানাইলে না সময়।
না, আমার ভুলে।